আলী ভাই, আমরা সমসাময়িক কালে যে বিষয়গুলো দেখতে পাই,
এখানে একটু থামাই। এটা মূলত ভুল ধরিয়ে দেওয়া নয়, যেহেতু আমরা একটি আলাপনে বসেছি সেজন্যই বলা। আমরা কিন্তু অনেক শব্দই বলে থাকি যেগুলো প্রচলিত ভুল। হ্যাঁ, মানে প্রচলিত শুদ্ধ কিন্তু ব্যাকরণগত ভুল। যেমন তুমি এইমাত্র যে শব্দটি উচ্চারণ করলে সমসাময়িক, আসলে মূল শব্দটা হচ্ছে সামসময়িক। তুমি ডিকশনারি ঘাটলে, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান ঘাটলে পরে সেখানে দেখতে পাবে যে সেখানে লেখা রয়েছে যে সমসাময়িক শব্দের অর্থ কি, যে সমসাময়িক শব্দের অর্থ সমকালীন, কিন্তু এটি প্রচলিত কিন্তু অশুদ্ধ। আবার সামসাময়িক শব্দটি বের করে দেখলে সেখানে তুমি দেখতে পাবে যে সমসাময়িক শব্দের অর্থ হচ্ছে সমকালীন, অপ্রচলিত কিন্তু শুদ্ধ। কি মজার না বিষয়টা?
একদম একদম।
তো আমরা সারাদিনে যতগুলো শব্দ ব্যবহার করি সেখানে কিন্তু আমরা সমসাময়িক শব্দটা অনেকবার ব্যবহার করি, কিন্তু আমরা এটি ভুল ব্যবহার করি। আমি এটা বলছি না যে ভুল ব্যবহার করে আমরা একেবারে খুব অপরাধ করে ফেলছি, সেটা নয়। আমরা এরকম অসংখ্য অসংখ্য শব্দ আমরা ভুল ব্যবহার করি, কিন্তু মূল শব্দটা কিন্তু সমসাময়িক নয়, সেটা হলো সামসাময়িক। যেমন সপ্তাহ যোগ ইক, সাপ্তাহিক।
সাপ্তাহিক,
বর্ষ যোগ ইক, বার্ষিক।
বাৎসরিক।
অর্থ যোগ ইক, আর্থিক। ঠিক সেই রকম সমযোগ সাময়িক, এটা হবে সামসময়িক, নট সমসাময়িক। তুমি জেনে আনন্দিত হবে যে আমাদের দেশের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ ও লেখক আব্দুল লতিফ সিদ্দিকী, স্বাধীনতা সংগ্রামের যিনি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, তার একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে সামসাময়িক রাজনীতি, নট সমসাময়িক রাজনীতি। গ্রন্থটির নাম হচ্ছে সামসময়িক রাজনীতি। তাহলে বোঝা যাচ্ছে যে মূলত শব্দটি হচ্ছে সামসময়িক, যার অর্থ হচ্ছে সমকালীন। ঠিক আছে?